বতিசாமி মারিটা আমার খুব ভালো পছন্দ হয়েছে তোমার পছন্দ হয়েছে পছন্দ হবে না মানে এটা তো একটা রাজকীয় বাড়ি বতি কেবলা এই বাড়ির ভাড়া কত বাবা 10000 টাকা মাসে বতি তুই আগে তুই তুলতি না এখন কি করে তুই তুলছিস আ আমার নাকি বববব নাই তাই আমার বাবা বদের বড়ি খাইছে তো বদের বড়ি খায় আমার কটা তুতলাই তুলাই দাতে বদের বড়ি খাওয়াইছে কাল বলল না বতি 10000 টাকা ভাড়া না দন কি করে দেবে ও না তুই টেনশন কর না ভাড়া দিয়ে দেবে আমার বন্ধু বিশাল ট্যালেন্ট সেটা আমি জানি নালে বাবা এরকম বাড়ি জীবনে কোনো দেখতে পারতাম স্বামী উপরের তলায় রান্না জানলা খুলে দিলে যে ফুরফুর করে হাওয়া আসে তা বলার বাইরে দেখো আর হাওয়া চেটে তোমার গ্যাসের আগুন নিবে না যায় না না আমি তো এখন এক্সাইটমেন্ট মানে ফুচকার দোকান কখন দেবো বাবা বাবা তোমার তো রান্না বান্নায় ভারী ইন্টারেস্ট আমি যা দেখতেছি খালি ইন্টারেস্ট নাদন যখনই বলেছে ফুচকার দোকান দেওয়ার কথা আমার রাত্রি ঘুম হচ্ছে না আমি ঘুমের ঝুলিও ফুচকা বানাচ্ছি লোকের খাতি দিচ্ছি বিশাল মজা পাচ্ছি তুমি লোকের খাতি দিয়ে ভারী মজা পাও তাই না খালি মজা ও নাকি সারাদিন রান্দি আর রান্দি সত্যি তোমার হোটেল ম্যানেজমেন্ট করার দরকার ছিল নাই তো দেখি নাদন যদি ভালো পয়সা পেয়ে ইনকাম করে আমাদের একটা হোটেল খুলে দেবো বুঝতে পারিস সেখানে তুমি রান্না করবা বাবা বলছি কি ওই রান্নার সময় মাথায় টুপি পরে না আর ওই সাদা সাদা ড্রেস পরে ওগুলো আমাকে কিন দেবা সামনে চৈত্র মাসে সেল আসছে সেই সময় কিনে দেবানি তোমার সব সময় ফাজলামি কথা আসল কথা পূজো গেল পূজোতে একটা লুঙ্গিও কিনলে না ওই ফুটো লুঙ্গি আর কয়দিন পরবা হ্যাঁ এটাই আমার কি লুঙ্গি বুঝতে পারিস বিশাল মজা এতে বাবা বলছি না তো না কোনো বের হচ্ছে না যা হাগু করে যা দরজায় যাই ঠোকা দে কি হয়েছে এত চাচা বাচ্চা হচ্ছে কেন বলছি বাবা ঘরটা না খুব সুন্দর পছন্দ হয়েছে দেখতে হবে না কিটা পছন্দ করিস বলছি বাবা আমার একটা কাজ করবো ঠিক করে দে বাড়ি বসে একা একা ওই হাগুদার কথা ফুটোদার কথা মনে পড়বে তোমার যে কোনো একটা কাজ ঠিক করে দে

বাড়বে বুদ্ধি বাড়বে কি না বাড়বে তার তো কোনো ঠিক নেই কিন্তু তুই যে তুই লাচ্ছিস তাতে তোর যে অনেক লস হবে কি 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 রকম লস ভাই তুই তো কোনো মেয়ে পছন্দ করবে না তুই তো সারা জীবন আই থেকে যাবি কি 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 বলছিস ভাই সে কি বলছি অত ঘন কথা না বলে চল আমার সাথে এখন কাজ আছে বলছি বাবা এই ঘর ভাড়া বলে অনেক টাকা এত টাকা কোথাতে গুছাবি তুমি অনেক টেনশন করো না আমি ঠিক সব ম্যানেজ করে নেবো বলছি ম্যাডন দশ হাজার টাকা ভাড়া দিয়ে ঘরে থাকা পোষায় দশ হাজার টাকা তো আমাদের খাওয়া খরচা হয়ে যায় যতদিন খরচা না বাড়বে ততদিন ইনকামও বাড়বে না বুঝতে পারিস পিছনে আগুন লাগলি এমনি দৌড়বে মানুষ মাসে যদি দুইটা খরচা হয় তা মানুষকে নড়ে চড়ে খায় আর মাসে যদি দশ হাজার টাকা খরচা হয় না তখন এমনিতে পিছনে আগুন ধরবে পুরো পেট্রোলের ঘাইটি আর দৌড়বে মনে হয় বাগান চিরা পয়সা করে দৌড়ে চলে আসবে বুঝতে পারিস। তো বলছি না তোর মতন বুদ্ধি তো কারোর দেখিনি আমি হ্যাঁ তুমি যাও উপরে দেখো গ্যাস ফ্যাস সব নিয়ে আসি সব কিছু সেটিং করে রান্নার ব্যবস্থা করো আচ্ছা বাবা আমি বাইরে একটু ঝাড় দিয়ে আসি তারপরে যাচ্ছি রান্না করতে ঠিক আছে বাবা বল বাপ বলছি কি আজকে কিন্তু একটা ঝামেলা হবে ঝামেলা আবার কিসের ঝামেলা ওই যে একটা আকাশ করে ফেলাইছি এটা সেটেলমেন্ট করে দাও তুমি আমি আর এই ক্যাবলা মিলে তারপরে মোটামুটি আমি যাবি কাজ আর করবো না কিরকম

টাকা তো এখন ফেরত দেওয়া লাগবে না মনে হচ্ছে ও অত খাই না টাকা ফেরত দেবানি আর টাকা আমাদের আসে নাকি কল্টে ফেরত দেবে বলছি ওই দেড় লাখ টাকা তো মনে হয় দিয়ে দিয়েছে কলেজের ফিস ভরার জন্য ও যা গেছে গেছে ও টাকা মোটামুটি এখন আর পাওয়া যাবে না কিন্তু বাবা অন্য মানসি টাকা তো মারিয়ে খাওয়া যায় কিন্তু এই নারকেল বেগমের টাকা যে মারিয়ে খাওয়া যাবে না এই কেন ও বেটি ভারী ডেঞ্জার নাকি ডেঞ্জারের বাপ তাহলে এখন কি হবে এই তো বড্ড চিন্তায় ফেলাই দিছিস আমাদের বলছি দু চার দিন সময় চালি হয় না কে জানে রে ও নারকেল বেগম সময় দেবে কি না দেবে বলছি ওই নারকেল বেগম ওই মোচা কল কিনে কি করবে কে জানে ব্যবসায় খাটাবে বলে ওরা তাই বলছিল ও ওই জিনিস আমার ব্যবসায় খাটান যায় বলছিল যাদের বউ চলে গেছে গার্লফ্রেন্ড হারাই গেছে তারা ওই মেশিনটা খসবে আর এক একজনের কাছ থেকে কুড়ি হাজার তিরিশ টাকা করে নেবে ও বাবা এই ব্যবসা নাকি হ্যাঁ তাই তো বললো আমারে এই সব বলাস করেছে হ্যাঁ এখন কি করবি ওনে তুমি টেনশন কর না যে করে হোক সেটেলমেন্ট করে দিতে হবে নাদন নাদন হ্যাঁ মা বলো এ দেখ কয়জন লোক আইছে তোরে ডাকতিছে আসি দেখি চলে আইছে লোক আমি ভাবিছি ওরা আসবে অন্য কেউ খালি তো খিস্তি খামাই দিয়ে মোটামুটি সেটেলমেন্ট করা যেত কিন্তু ওদের সাথে মুখ লাগানো খালি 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 ও টাকা ফেরত দিয়ে দিতে হবে কিচ্ছু করার নেই টাকা কি এখন আর ওই তোমার ফুটো দা আর হাগুদা দেবে কিছু করার নাই আমার কিডনি দিয়ে দিতে হবে তুমি চুপচাপ থাকো আমি সব সেটেলমেন্ট করছি দেখ বাবা কি করিস কি না করিস এখন তুই দেখ তুই টেনশন নিয়ে সেটেলমেন্ট করছি চল দেখি এছাড়া কি ছেলে রে বাবা নারকেল বেগমের সাথে পাঙ্গা নিচ্ছে আজ পর্যন্ত আমি হাগুদা ফুটো দা কেউ সালা নারকেল বেগম সাথে পাঙ্গা নিতে যায়নি আমার ছেলে নাকি এখন নারকেল বেগম সাথে পাঙ্গা নেবে বলি হারি চ্যালেঞ্জও আছে শয়তানি বুদ্ধিও আছে এখন কি দে কি হবে কে জানে পাও ধরার জন্য রেডি হয়ে যাই আর কোনো গতি নাই ছেলেরা কেন যে হাবি কাজ করতে যায় তার কে জানে কি হবে এখন কে জানে রে বাবা কি হবে কে জানে আগে তো আমরা তিনজন একসাথে ছিলাম জোটবদ্ধ হয়ে থাকতাম এখন আমি একা পড়ে গেছি ভগবান বাঁচাও এই অধম বাঁচাও তো জীবনে সবকিছু তার ফিন তেল হয়ে যাবে হ্যাঁ লাইটের পিদ্যুম হয়ে পড়ে থাকবো গিন্নি ও গিন্নি বলি ডাকছো কেন একটু চা বসাও তো শরীরে কিরকম কাপড়ছে আসি দাঁড়াও শান্তি নাই যে আমারে গায়ে

আমার নাম হচ্ছে নেডন বুঝতে পারছিস সব জায়গায় নেদাই দেব বাসতি চলি এখন ওই মুচাকল তুই চালু করে দে না তো অরিজিনাল মাল নালি দে আমার তো মনে হচ্ছে ডুপ্লিকেট তোর আই তোর কানের পাতা খুলে দেব মুচাকল আবার ডুপ্লিকেট হয় নাকি তোর এত বড় সাহস

এই অ্যাড ফুটে মালির পাওয়ার দেখো ন্যাদনের দেখি সিসা এখন ন্যাদনের পাওয়ার দেখিস নি বুঝতে পারিস সব কিছু একদম ক্যামেরাে নেবো তে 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 সেই হয় যে ভাই ডায়লগটা ক্যামেরাে নেবো ডায়লগটা না জি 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 হেবি লাগে চল তুই এমনি শুজাবি না নাক দিয়ে ধরে না গিয়ে শুজাবি না চল দেখি চল

মা মা কেজ বাবা কান্না করছিস কেন হ্যাঁ আমার চৈতালি মা চৈতালি কোথায় ছেলেরা কিছু খাওয়াইছে নাকি কই না তো হ্যাঁ হ্যাঁ আমি ঘরে ঢুকিছি সে এমনি বলছে চৈতালি চৈতালি তালে এতদিন ধরে ওষুধি কাজ করিছে ওষুধের পাওয়ার উত্তর হয়ে গেছে মনে হয় এখন কি বলবো মা আমার চৈতালি কোথায় মা বলছি কি বাবা হ্যাঁ তোর একটা কথা বলবো কিছু মনে করবি না তো না মা বলো আমার চৈতালি আমার ছেড়ে অন্য করে বিয়ে করতে পারে না সত্যি বাবা জনে বিয়ে করেছে তোর চৈতালি হতে পারে না মা হতে পারে না চৈতালি আমার ছাড়া অন্য কারোর সাথে বিয়ে করতে পারে না আহারে বাবা হ্যাঁ এই তো প্রায় দু মাস বিয়ে হয়ে গেল দু মাস দু মাস পর্যন্ত আমি কি করছিলাম তোর বাবা ছোট একটা অ্যাক্সিডেন্ট হয় অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তো স্মৃতি শক্তি সব হারাই যায় তুই কাউরে চিনতে পারিস না খালি ঘরে বসে থাকিস খাস আর হাগিস এই অবস্থায় ছেলি হ্যাঁ এখন তোর পট করে মাথায় বেরেন শট খাইয়ে ঝাড়া খাইয়ে এখন তোর মনে পড়িছে মা হ্যাঁ আমার চৈতালি আনে দাও মা তুমি আমার চৈতালি আনে দাও আরে বাবা তুই ও কথা ছাড়িয়ে যদি বলিস আকাশের চাঁদ আনে দিতি তাও আমরা একটু ট্রাই করতে পারি কিন্তু ওই হ হাত ভাগি মেয়ে তোর মাঝে নাতি মারে অন্য ছেলের সাথে বিয়ে করিছে হতে পারে না মা হতে পারে না তুমি চৈতালির সাথে আমার একবার দেখা করাই দাও আরে বাবা হ্যাঁ বাবা সত্যি কথা না না তো তোমরা মিথ্যে বলছো চৈতালি আমায় ভুলতে পারে না আরে বাবা সত্যি তত তো তো নিয়ে चलो চৈতালিদের বাড়ি আমি একবার কথা বলবো আরে বাবা তুই সব কথা ভুলে যা তোর ভালো মেয়ে দেখে বিয়ে দেব আমার বাবার বাড়ির কাছে ওখানে ভালো ভালো মেয়ে আছে ওখান থেকে ভালো মেয়ে দেখে তোর সঙ্গে বিয়ে দেব না মা আমার চৈতালি লাগবে চৈতালি ছাড়া আর লাগবে না সবনাশ করিস এ ছেলে তো বয়া ভান্ডা হয়ে গেছে চৈতালি নি না হলে বাজবো না মা চৈতালি না হলে বাজবো না তুমি চৈতালি جانے দাও 난 বাড়ি ছেড়ে চলে যাব সারা জীবনের মত আর কোনোদিন আসবো না এই কী বলছিস শুনছ এখন কি করা যায় আর করবা হ্যাঁ হ্যাঁ ছেলেটা রে ঘরি খাওয়াই শুয়ে দাও সেইভাবে কি আর হবে সেদিন চলে গেছে আমার চৈতালি আনি দাও এখন আমি কিছু বুঝে পাচ্ছি কি করা যায় ওকে যে করি হোক ছেলেটা আগের মতন করো না তো আমাদের জীবন পুরো ঝাড়খাড় করে দেবে বলছি বাবা

ছেলেটা এখন ডাক পাগল হয়ে গেছে ওরা এখন চৈতালি নাই নিয়ে দিলি হ্যাঁ এখন তো বিশাল বড় বিপদে পড়বো চৈতালি হ্যাঁ চৈতালি দেখি তালি আমি যাচ্ছি দেখি ফুটোদের বাড়ি ওদের হাত পাও ধরে যে করে হোক মানাও তুমি হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভালো সম্পর্ক ছিল সব নষ্ট হয়ে গেছে এখন আমার কথা শুনবে ফুটোরা কে জানে বাবা তুই এখানে বস হ্যাঁ আমি দেখছি চৈতালিকে কি করে আনা যায় হ্যাঁ আমি এত সময় বাসবো তার ভিতরে চৈতালি না আনলে আমি ঘর ছেড়ে পালাবো বলে দিচ্ছি না বাবা তুই এখানে থাক আমি নিয়ে আসি ঠিক আছে হ্যাঁ মিনিট সময় দিলাম তার না বাড়ি ছেড়ে পালাবো আরে বাবা হ্যাঁ আসবো তুই চিন্তা করিস না ঠিক আছে এখন কি করি দেখি আমার মামা তো বন্দি ফোন করি চৈতালি হ্যাঁ চৈতালি তুমি কই আমি জানি তুমি আমি ভালোবাসো তুমি আমি ছেড়ে কোথাও যেতে পারো না আমার মা বাবা মিথ্যে কথা বলছে তুমি কাউকে বিয়ে করতেই পারো না তুমি করতেই পারো না বিয়ে

তাও ভালো লোকের সামনে অপমান করোনা আমি সহ্য করতে পারি না কেন কি করবি তুমি মারবি নাকি আমি কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাব তুমি বাবা বাড়ি ছেড়ে পালায় যাবে তোমার তোর কত দূর আমি জানি এখান থেকে পার করতে পারো না তার আগে এত ফুটিয়ে যায় উনি বাড়ি ছেড়ে পালাবে কারণ দাদা সেই একজনে নিয়ে আইছিলি কটকটি সে কোথায় গেল কোথায় গেল তা আমি জানি তুমি যে কিটিন মিটিন করো তোমার সাথে কেউ কাজ করতে চায় নাকি দেখ রে উল্টোপাল্টা কথা বলবি না বুঝতে পারিস আমার পিছনে কত লোক আছে জানিস সব মানুষ আমার নাম শুনলি ভাইকে থাট থাট করে কাঁপে আমি আর কাঁপি না আমার এখন তুমি মারো নয় মারি ফেলাও আমি আর তোমার সংসার করব না আমি চলে যাব এই বাড়ি ছেড়ে গাড়ি কি তোর বুকির বাড়ি কত দম আছে দেখি না বলে দিচ্ছি আমি বাড়ি ছেড়ে চলে যাব তোর কোনো যোগ্যতা আছে কোথায় যাই কি খাবি তোর ফাউ ফাউ বসে বসে কে খাওয়াবে ও তো আমি বলে তোর এখানে বসে বসে খাওয়াচ্ছি তোমার মাথা কি কেড়া চিটিছে কে জানে হ্যাঁ এই বুড়ো বয়সে এখন তুমি এমএলএ হতে যাচ্ছ

হবে কি না হবে আমার সাথে এরকম দুর্ব্যবহার করছো না কোনোদিন ভালো হবে না তোমার কোনদিন ভালো হবে না বলে দিচ্ছি বেরো আমি শালা অভিশাপ দিচ্ছি তুই কোনদিন ঝেমেলে হতে পারবি না কি বলছিস

আমার উপর দোষ দিচ্ছিস কেন হ্যাঁ অত শত জানি না মুচাকল চালু করে দেন দিন আরে ম্যাডাম এই মুচাকলের ভিতরে সিমেন্ট ভাড়া ও কি করে চালু হবে আপনার মাথায় কি বুদ্ধি সুদ্ধি হারায় গেছে একটা মুচাকলের ভিতরে কত কিছু থাকে তা জানেন কত কিছু থাকে হ্যাঁ সেসব জিনিস না হলে চালু হয়

আমি নতুন একটা ঘর নিচ্ছি ভাড়া সেখানে অ্যাডভান্স যদি ম্যাডাম আপনার টাকার দরকার হয় পাঁচ হাজার টাকা আমি কালকে বিকেলে দেবো নাটক এরা আপনার টাকা নিয়ে ভাগ করে খাইছে আর আমরা বলি বলবানা কথা আমার আমি তো জোর করে আইছি হ্যাঁ আপনার সামনে সব সত্যি কথা বলে দিলে এরা হ্যাঁ তো চলে যাচ্ছিলো এদের পিছনে 爷爷年纪。<laughs> কি মি মানে সত্যি কথা বলি এখন সহ্য হচ্ছে না সত্যি যাবে উকিলের বাচ্চা উকিল ধৈর্যের সীমা শেষ করে দিচ্ছিস সত্যি বলছি ম্যাডাম জানি না এখন সত্যি করে বল আমার টাকা কে খাইছে দিক যাচ্ছে কেউ না যতক্ষণ আমার টাকার হিসাব বেরোবে ততক্ষণ কেউ কুত্তাও

আমি কি করে জানবো কালকে আমি আমার বন্ধু তাকে দেখাই করতে আসিনি কালকে আমার মেয়ের মুখে সেখানে গেছিলাম গেতিলাম মানুষ নাকি আমার তাতে হ্যাঁ বাচ্চা আমার টাকা দে আমার টাকা দে নাই তো কিন্তু মার খাইছিস সত্যি বলছি ম্যাডাম আমরা কিচ্ছু জানি না আর কাটা আরে কাটা ছেলে দুইজনই তো গিয়েছিল আপনি আমারে জোর করে বলছেন কেন এখন সব দোস্ত তোর উপর এসে পড়বে তুই এই লোক ঠিক করে নিয়ে আসিস তাহলে এখন এদের জিম্মেদারি কে নেবে ম্যাডাম এরা তো টাকা খায়নি সত্যি না দন্ডে দেশে কি প্রমাণ আছে না দন্ডে হ্যাঁ হ্যাঁ কি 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 প্রমাণ আছে তোমাদের কাছে কি প্রমাণ টাকা দেশে ভিডিও আছে রেকর্ডিং আছে ভিডিও করিছ না কি পা ভিডিও খাওয়ার পয়সা নাই কত ভিডিও করব এখন কি হবে ম্যাডাম যে আমাদের উপর সন্দেহ করছে আমার টাকা বের কর নাই তো কিন্তু তোদের

সময় না আসলে কিচ্ছু হয় না না তুমি যা কাজ করো না আমায় অসাধারণ রান্নাও তো খুব ভালোই পারো কে জানে ম্যাডাম রান্না সবার পছন্দ হবে কিনা কে জানে বলছে কি ওই টিফিন ভরে দাও আমি দাদা জন্য দিয়ে আসি কলেজে গিয়ে তুমি কি পারবা আমি পারবো না মানে কি বলেন আমি পড়াশোনা বাদ সব কাজ পারি না না তোমার কাজের তাল আছে বললি হবে না বলছি ম্যাডাম একটা কথা বলবো কিছু মনে করবেন না তো ছোট মুখই বড় কথা বলো বাবা বলছি কি না থাক বলবো না না বলো টাকার দরকার বলো আমি দেবো না ম্যাডাম টাকা পয়সার কিছু দরকার না এমনি আপনার বাড়ির সম্পর্কে একটু কথা বলতে চাচ্ছিলাম কি কথা বলো আপনি আবার আমার খারাপ ভাববেন না তো আরে বাবা না না তুমি বলো তুমি যত সুন্দর কাজ করো তোমার উপর খারাপ ভাবি আমি বলছি কি আপনার মারা না সেরকম একটা সুবিধা না হ্যাঁ এই দেখেন শুধু শুধু আপনার মন খারাপ হয়ে গেছে হ্যাঁ ভুল বললি পরে ক্ষমা করে দেবেন না না তুমি ঠিকই বলেছো কি করে বুঝলে তুমি দেখলেই বোঝা যায় অনেকবারই কাজ করেছি তো কিন্তু আপনার বৌমা অন্যরকম কাজ বাস তো দূরের কথা খাটের থেকে পাওয়াই না না ও কথা বলো না ওর জন্য প্রচুর ঝগড়া হয়ে গেছে কিন্তু ম্যাডাম এইভাবে চলতে থাকলে যে পরবর্তীতে সমস্যা হবে সে তো আমি বুঝতে পারছি এ কথা তো আর কেউ বুঝতে পারছে না আমি আর তুমি বুঝতে পারছি আর কেউ বুঝতে পারছে না ভাগ্যিস তুমি আইসো নাহলে তো ভাত পায় আমার এক মিনিট রেস্ট হয় না সেই সকালেতে রাত নয়টা অবধি মেশিন চলতেই থাকে এটা বানাও সেটা বানাও থালা বাসন ধাও এমনকি বৌমা এসে কোনো সময় দুটো থালা বাসন তাই ধায় না কি বলে ওই থালা বাসন ধুলি পারে হাত খারাপ হয়ে যাবে না সারপে সোডায় হাত খারাপ হয়ে যাবে না আমাদের তো হাত না ওই আজকাল আজকালকার মেয়েরে আর কি বলবেন আমি বলছি ম্যাডাম হ্যাঁ আমি ছোট মুখি বড় কথা বলে ফেলেছি মাফ করে দেন না গো না তুমি ঠিকই বলেছ বলছি কি বৌমারে কিন্তু একটু চাপে না রাখলি পারে পরবর্তীতে গিয়ে সমস্যায় দাঁড়াবে কি করে চাপ দেবো ছেলেও আমার পক্ষে নাই হ্যাঁ বড্ডা সেও বউমার পালি কথা বলে আমি এখন কোথায় যাই মরি তা আমার জায়গা নেই ও ওরকম ভাবে কাজ হবে না ম্যাডাম হ্যাঁ আমার কথা যদি শোনেন না লাঠিও ভাঙবে না আর সাপও মারা যাবে মানে বুঝলাম না আমার কথা যদি শোনেন না আপনার বউ মানে আমি একদম ঠিক জায়গায় নিয়ে আসতে পারি ঠিক জায়গায় মানে আপনার কথায় উঠবে আপনার কথায় বসবে এটা সম্ভব কি যে বলেন ম্যাডাম একটু কষ্ট হবে কিন্তু জায়গায় চলে আসবে কিরকম ও ম্যাডাম আপনি যদি রাজি হন তাহলে বলবো নাই তো বলবো না শুধু শুধু আপনি আমার খারাপ ভাববেন আর আমি বলতে যাবোই বা কেন আমি পরের মানুষ হ্যাঁ আমি বলতে যাবো কেন বলো আরে না না বাবা তুমি যা কথা বলিস না আমার পরাণ পুরো কান্দে উঠিছে একদম মনের কথা বলিস আমার আমার দুঃখের কথা আমি কারে বলবো বলার জায়গা নাই এখন তুমি বললে তাই আমি বলছি ওই মেয়ের পাও ধরে আমি ওর শ্বশুর বাড়িতে আনিছি শ্বশুর বাড়িতে আনি মানে থুড়ি আমি ভুল ভুলিয়ে তেলিসি হ্যাঁ আমার বাপের বাড়িতে আনিছি থাক ম্যাডাম এখন আর এইসব কথা আলোচনা করার দরকার নেই পাশে রুমি আছে হ্যাঁ যখন দুপুরবেলা তোলা তখন আপনাদের বলবানি কি করে কি করে টাইট পৃথিবীতে বাবা তুমি এসব কি করে জানো এই অধমের পৃথিবীতে কেউ নাই আমি অনেকবারই কাজ করেছি এর আগে একবারই আপনার মতন একজনকে বলেছি সংসারটা কি করে ঠিক করা যায় ও বাবা বৌমা জানতে পারে এমন কচু দেশে আমার এমন বাড়ন বাড়ইছে সেই বাড়ির আমি কাজ ছেড়ে দিছি ফ্রিতে কাজ করতাম তাও বিশাল মারা মারিছে না না এখানে কিচ্ছু হবে না কাক পক্ষী তো টের পাবে না আর আমি তো সাপোর্টে আছি তো না ম্যাডাম আজকাল মানুষের ভালো করতে নাই ভালো করতে গেলে বিপদ কিচ্ছু হবে না বাবা আমি আছি ওসব কথা ছাড়েন ওই টিফিন বক্সে দাদা বাবুর খাবার টাবার প্যাকিং করে দেন আমি দিয়ে আসি সত্যি তোমার মতন ছেলে হয় না তুমি এখান দাঁড়াও হ্যাঁ আমি পট করে প্যাকিং করে নিয়ে আসি আচ্ছা ম্যাডাম তুমি আমার ম্যাডাম বলে না বুঝেছো দিদি বলা দিদি আচ্ছা দিদি সংসারে কি করে আগুন লাগাতে হয় এই মরাতে ভালো আর কেউ জানে না এমন আগুন লাগাবো না হ্যাঁ বৌমা একদম বিদায় হয়ে যাবে এখান থেকে এমএলএ বাবুরই কথা দিছি এমএলএ বাবুর বৌরি কথা দিছি হ্যাঁ এখন সেই হিসাবে কাজ না করলে হয় হ্যাঁ তোমার বৌমার এমন পিনিক দেবো আর তোমার এমন পিনিক দেবো দুইজনের ভিতরে এমন ঝগড়া বাঁধাবো হ্যাঁ সব কিছু একদম খেল খতম হয়ে যাবে আমার তো চেনো না আমার না মরা সব কিছু করে দেবো সারা ভোড়া খেলা আছে খরচা আছে দিদি তাড়াতাড়ি দাও দাদা বোন না খেয়ে আছে আর কত সময় না খেয়ে থাকবে দিচ্ছি রে দিচ্ছি হ্যাঁ তোর যে এত টান আমার বরের প্রতি আর কি বলবো প্রধম আর কি করবে তাড়াতাড়ি দাও দিদি দাদা না খেয়ে আছে দিচ্ছি রে বাবা দিচ্ছি কিরকম হচ্ছে এক চিন্তা একটু কমেন্ট করে জ্বলাইও সংসারে আগুন লাগাবো মানে যেরকম সেরকম না কারেন্টের মতন লাগাবো শাশুড়ি বৌমার ভিতরে এমন তোর ঝড় শুরু করে দেবো আর মাঝখান দিয়ে আমি কুট্টু হয়ে যাবো মনে মরা